কবি সমরেন্দ্রনাথ ঘোষের লেখা ও মেয়ে তুই কাঁদিস কেন? কণ্ঠে আমি অসীম কুমার বসু। ও মেয়ে তুই কাঁদিস কেন সিঁদুরদানের পর? যেথায় যাবি সেটাই এখন তোর আপন ঘর। বাপের আদর মায়ের স্নেহ নতুন করে পাবি, স্বামীর সোহাগ পেলে পরে দুঃখ ভুলে যাবি। কাকের বাসায় ডিম পেড়ে ডানা পাবে যারা, জানিস মেয়ে ডানা পেলে উড়তে থাকে তারা। তুইও তেমন আমার ঘরে ছিলিস কোকিল মেয়ে, আদর যত্নে উঠলি বেড়ে আনন্দে গান গেয়ে। লতার মতন জড়িয়েছিলিস সারা জীবন ভর, আজকে হলো ছাড়াছাড়ি নতুন জীবন তোর। এতদিনের স্নেহের বাঁধন ছিঁড়ে যাবে আজ, ও মেয়ে তুই কাঁদিস না রে পরে বধূর সাজ। এটাই জীবন বুঝলি মেয়ে, প্রতি ঘরে ঘরে ছাড়তে হবে তাকে যাকে রাখি বুকে ধরে। আমার কান্না বুকের মাঝে দেখতে পাবি না রে, তোকে ছেড়ে কিশোর বাজে জীবন বিনার তারে। সেদিন থেকে আগলে রেখে আজকে যাবে ছেড়ে, মনের মাঝে ব্যথার তুফান আসছে যেন তেরে। কান্না চেপে তবুও বলি, ও মেয়ে তুই যা, নতুন ঘরে জীবন সাজাস মানিয়ে নিয়ে মা।